এই যে দেখেন প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি দেখেন খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে, মার্সেলাইজ কাপড় দেখেন স্টোনের কাজ করা আছে।
ও রে জোস তো, সুন্দর মার্সেলাইজ। যখন একটা পার্টি প্রোগ্রামে বা কোথাও যাবেন একদম চিকচিক করবে কিন্তু।
হুম হুম ওল্ড মানির মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, ওল্ড মানিটা অনেক চাহিদা কিন্তু মেরুনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে মেরুন কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর দেখেন। এটা দেখেন স্লিপটা দেখেন কত সুন্দর একটা স্লিপ, ডিজাইনটা একদম নতুন, কত সুন্দর।
এটা জিএসএমটা একটু ভারী, ফেব্রিক্সের মধ্যে এরকম ডিজাইন করা।
এই যে দেখেন এটার ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর, এই যে কত সুন্দর, এখানে কিন্তু দেখেন লোগো করা আছে জিরোর, কত সুন্দর ব্যাক সাইড।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে একটা সুন্দর একটা প্রিন্ট। আচ্ছা, এটার মধ্যে
এগুলো কিন্তু আপনারা শার্টের নিচে, ব্লেজারের নিচে এবং এমনিও পরতে পারবেন।
হ্যাঁ
এই যে মেরুন কালারটা দেখেন খুবই সুন্দর, যারা হ্যাঁ ঈদের জন্য যারা কালেকশন করবে তাদের জন্য এগুলি দেখেন।
সুন্দর ইফ্রন। আচ্ছা, দারুণ তো এগুলা।
এই কালেকশনটা দেখেন, কালারটা দেখেন, ও অস্থির একটা ব্যাক সাইড।
ফ্রি ওরে কালারগুলো দেখেন, একটু কালারফুল যারা চায়।
এটা দেখেন রেড কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে।
স্টিচের মধ্যে। হ্যাঁ,
প্রতিটা টি শার্ট কিন্তু গ্যারান্টি থাকবে আমাদের। আপনাদের গরমের আরাম দেখেন, গরমের আরাম, হ্যাঁ এই যে রেড কালারের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা, মেগি হাতার ভিতরে। আচ্ছা,
পাইকারি কিন্তু প্রাইসটা আরো অনেক কমবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি ফ্যাশন লিডার। যারা চাচ্ছেন এই শীতের শেষে গরমের ধামাকা নিতে, বিশেষ করে ড্রপ শোল্ডার কালারফুল টি শার্টগুলো, বিশেষ করে সলিড কালারও কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। সবই দেখাবো আমরা আজকের এই ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আজকে কিন্তু যারা ঈদের কালেকশন করবেন তাদের জন্য একদম কিন্তু আমাদের দোকানটা যে কালেকশন আসছে, তারা আমাদের দোকানে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণের কালেকশন চলে আসছে।
আপনারা তো হোলসেলও করেন না?
হ্যাঁ মূলত আমরা হোলসেলে বিক্রি করি, আমরা খুচরা প্রাইসগুলি বলবো। যারা হোলসেল নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সব কালেকশন এবং প্রাইসগুলি জানতে পারবেন।
কি কি কালেকশন আসছে?
এই যে দেখেন প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু বেলভেটের কাজ করা আছে এবং এমব্রয়ডারি করা দেখেন।
ও রে জোস তো, দারুণ প্রোডাক্ট তো এটা।
আর এগুলো কিন্তু চায়না ফেব্রিক্সের এবং স্টিচও করবে।
আচ্ছা
ব্যাক সাইডটা ফ্রেশ পেয়ে যাবেন। সাইজ হবে তিনটা, medium, L X L, drop shoulder. এগুলো কিন্তু ড্রপ শোল্ডারের মধ্যে।
আচ্ছা,
এই যে কাপড় কোয়ালিটি আমি আবারও দেখাই দিচ্ছি, হ্যাঁ কত সুন্দর কাপড় কোয়ালিটি দেখেন।
কাপড়টা দারুণ। আচ্ছা,
চায়না ফেব্রিক্সের প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ করে চায়না।
পাঁচশো পঞ্চাশ
যে এগুলো কিন্তু কাপড় বলে দিচ্ছি বারবার, মার্শালাইজ চায়না কাপড়ের দেখেন প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ করে।
চায়না কাপড়ের ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখেন এটারই দেখেন আর একটা কালার দেখাচ্ছি আপনাদের, কালারগুলি দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর, অনেক সুন্দর এবং কালার কাপড় অস্থির অস্থির এগুলি।
হ্যাঁ, মানে বিশেষ করে আমার কাছে এই জিনিসটা ভালো লাগতেছে, এটা ভেলভেট দিয়ে কত চমৎকার ভাবে করা, সিম্পলের ভিতরে
হ্যাঁ প্রাইসগুলি পড়বে পাঁচশো পঞ্চাশ, সাইজ তিনটা, মিডিয়াম, এল এক্সেল।
পাঁচশো পঞ্চাশ।
এরপরে এটার এই কালারটা দেখেন, সবগুলি কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে।
হ্যাঁ, সুন্দর।
এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর ব্ল্যাকের মধ্যে কাজ করা, সাইজ তিনটা, মিডিয়াম, এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ
চায়না ফেব্রিক্স বারবার বলে দিচ্ছি, যেগুলি লোকাল ফেব্রিক্স ওগুলির প্রাইস কম পড়বে।
কম পড়বে। আচ্ছা, একটু প্রিন্টের ভিতরে যারা চায়,
হ্যাঁ এরপরে এই যে আবার একটা দেখাচ্ছি, এগুলি সব চায়না ফেব্রিক্সের মধ্যে। যে দেখেন লস অ্যাঞ্জেলেস, এটা দেখেন স্লিপটা দেখেন কত সুন্দর একটা স্লিপ।
এটা জিএসএমটা একটু ভারী তাই না?
হ্যাঁ হ্যাঁ জিএসএম এগুলো ভারী। এই যে দেখেন, এই যে স্লিপটা দেখাচ্ছি আমি, কত সুন্দর কাজ করা স্লিপে, দুইটা স্লিপে কাজ করা এবং হাইডেন্সিগুলো কিন্তু গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কাজ করা, দুইটা স্লিভে কাজ করা থাকবে।
আর কাপড় কোয়ালিটি বারবার বলে দিচ্ছি চায়না ফেব্রিক্সের স্টিচ ফেব্রিক্সের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন এরপরে দেখেন হ্যাঁ এই যে দেখেন এখানে কিন্তু কত সুন্দর এই যে ছোট করে লোগো করা, এবং দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর।
এই একটা আছে, এটাও তো দারুণ। হ্যাঁ আচ্ছা, ব্যাক সাইডে সুন্দর একটা প্রিন্ট,
এগুলো কিন্তু নর্মাল, আমি বলছি যেগুলি নর্মাল ওগুলো কিন্তু প্রাইস কম, এগুলো কিন্তু চায়না কাপড়ের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক কমে যাবে।
পাঁচশো পঞ্চাশ করে, কমে যাবে। আচ্ছা, এটা তো সুন্দর এমব্রয়ডারি করা।
এরপরে দেখেন এই যে আমি যেটা পরাছি, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ কাপড়গুলি দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ফুল জেড ব্ল্যাকের মধ্যে, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
এরপরে দেখেন এই যে এই কালারটা খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাবেন।
এই একটা আছে একটু মিষ্টি কালার। হ্যাঁ, সাইজ তিনটা না?
সাইজ তিনটা, medium L XL।
Medium L X L.
এরপরে দেখেন এই যে এটা দেখেন, এই হ্যাঁ এই ডিজাইনটা একদম নতুন, কত সুন্দর দেখেন ফেব্রিক্সের মধ্যে স্টেপ স্টেপ করা আছে।
এই ডিজাইনটা নতুন আসছে, ফেব্রিক্সের মধ্যে এরকম ডিজাইন করা। আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডগুলি ফ্রেশ পেয়ে যাবেন।
ওকে,
আর সাইজগুলি কিন্তু যারা আপনারা ছিচল্লিশ বডি তারাও অ্যাভেলেবেল পড়তে পারবেন এগুলি।
করতে পারবে।
প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ করে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারই দেখেন এই যে আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার।
একটা আছে, দারুণ দারুণ কালার,
হ্যাঁ কাপড় কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, কাছ থেকে দেখলে আরও বুঝতে পারবেন।
দারুণ,
আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইস কমবে। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে কিন্তু সব কালেকশন দেখতে পারবেন আপনারা।
দেখতে পারবে কাস্টমাররা।
হ্যাঁ এই যে দেখেন এটার ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার,
এই যে দেখেন এখানে হাইডেন্সি এবং ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, হোয়াইটের ভিতরে কিন্তু প্রিন্ট আছে, সুন্দর প্রিন্ট।
এই যে দেখেন প্রিন্টগুলি খুবই সুন্দর এবং ফ্রন্ট সাইডে কিন্তু এই যে লস অ্যাঞ্জেলেস লেখা আছে।
হ্যাঁ, একটা প্রিন্ট থাকবে।
হ্যাঁ প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, বুলসের মধ্যে আছে না?
এই যে বুলসের দেখেন হাইডেন্সির কোয়ালিটি দেখবেন, কালারটা কিন্তু খুবই জোস একটা কালার।
হ্যাঁ, কালারটা সুন্দর, কাপড়ের কালারটাও সুন্দর।
এই যে দেখেন ব্যাক সাইডগুলো কিন্তু ফ্রেশ।
অনেকে কিন্তু বাজারে লোকাল যেগুলো ওইগুলোর সাথে তুলনা করে যে ভাই,
আমি আবারও বলে দিচ্ছি, এটা এগুলো কিন্তু আপনার হাতে পেলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু লোকাল প্রোডাক্ট না, চায়না ফেব্রিক্সের মধ্যে। আর লোকাল ফেব্রিক্স যেগুলি, এই যে আমি আপনাদের বলছি, এই যে এই টাইপের যেগুলি, এগুলি কিন্তু আপনি তিনশো চারশো হলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু এগুলো কিন্তু চায়না ফেব্রিক্সের মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা পেয়ে যাবে। পাঁচশো পঞ্চাশ।
এরপরে দেখেন এই কালেকশনটা দেখেন, এই যে কত সুন্দর, এখানে কিন্তু দেখেন লোগো করা আছে জিরোর, এবং দেখেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ব্যাক সাইড।
ওকে, হোয়াইটের ভিতরে একটা সুন্দর একটা প্রিন্ট। আচ্ছা,
প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ করে, এগুলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
যারা ভালো প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য, ভালো প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের জন্য এই যে দেখেন, এটা কিন্তু আপনি ভাই দুশো টাকায় পাবেন, কিন্তু কাপড় কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে আপনি কি নিচ্ছেন।
এই ধরনের প্রোডাক্টগুলো কি নিতে চাচ্ছেন আপনি?
প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ, সাইজ তিনটা মিডিয়াম এক্সেল।
পাঁচশো পঞ্চাশ।
আর যারা পাইকারি নেবেন প্রচুর কালেকশন আছে, ঈদের জন্য যারা কালেকশন করবেন আমাদের শপটা ভিজিট করবেন, প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এরপরে দেখেন এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর।
এটা একটা আছে, হ্যাঁ, দারুণ প্রোডাক্ট এগুলো।
এরপরে আরও যে এই যে আমি আপনাদের আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এই কালেকশনটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, দেখেন ব্যাক সাইডটা এবং ফ্রন্ট সাইডটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এরকমের ভিতরে যারা চান হোয়াইটের ভিতরে অনেক সুন্দর একটা প্রিন্ট। আচ্ছা, ফ্রন্ট সাইডটা তো সুন্দর।
হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
পাঁচশো পঞ্চাশ L XL
এরপরে দেখেন এক কালার কালেকশনের মধ্যে নিয়ে যাচ্ছি। এগুলো কিন্তু আপনারা শার্টের নিচে, ব্লেজারের নিচে এবং এমনিও পরতে পারবেন স্টিচ ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ রেগুলার পরার জন্য।
সলিডের মধ্যে। হ্যাঁ, রেগুলার পরার জন্য বেস্ট,
এবং দেখেন কত সুন্দর কাপড় কোয়ালিটি।
দারুণ।
এগুলোর প্রাইস কিন্তু রাখবো মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
কাপড় কোয়ালিটি খুবই ভালো, প্রাইস মাত্র দুশো পঞ্চাশ, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
সুন্দর সুন্দর,
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, চারটা কালার পেয়ে যাবেন, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ, অনেকে কিন্তু খোঁজে সলিড কাপড়গুলো,
হ্যাঁ সলিড কাপড়গুলো। এই যে মেরুন কালারটা দেখেন খুবই সুন্দর, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ করে।
সুন্দর। দুইশো পঞ্চাশ।
এরপরে দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, আবার স্টিচ ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
দুইশো পঞ্চাশ টাকা,
আর পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেক কমে যাবে।
কমে যাবে।
এরপরে আমি আপনাদের এই যে কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন ঈদের জন্য যারা কালেকশন করবেন, দেখেন এটা মার্সেলাইজ কাপড়, দেখেন স্টোনের কাজ করা আছে, স্টোনের কাজ করা।
আচ্ছা, ও কি কাপড় এটা? মার্সেলাইজ। আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে,
সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
এল এক্সেল।
হ্যাঁ এরপরে দেখেন এটারই আরেকটা কালার, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
কালার হবে না অনেকগুলি?
এই যে দেখেন কত সুন্দর কাপড়।
আচ্ছা,
যারা ভালো কাপড়ের টি শার্ট চাচ্ছেন তাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ।
দারুণ,
পাইকারি কিন্তু অনেক কমবে, পাইকারির জন্য কিন্তু প্রাইসটা কমে যাবে।
চারশো পঞ্চাশ।
এরপরে দেখেন এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা, এই একটা কালার আছে। মানে এই জিনিসগুলো আপনি যখন একটা পার্টি প্রোগ্রামে বা কোথাও যাবেন একদম চিকচিক করবে কিন্তু, খুব সুন্দর।
হুম হুম মাত্র চারশো পঞ্চাশ।
ওকে,
এরপরে দেখেন এই যে আরেকটা, এই যে দেখেন কালারগুলি কিন্তু খুবই সুন্দর, মেরুন কালারের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ করে, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, দারুণ। চারশো পঞ্চাশ, মিডিয়াম এল এক্সেল।
এরপরে দেখেন এই কালেকশনটা, হ্যাঁ খুবই সুন্দর, দেখেন সিম্পলের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ এগুলি।
এটা তো দারুণ লাগতেছে। এরপর একটা সুন্দর, চারশো পঞ্চাশ।
এরপরে দেখেন এই যে আরেকটা কালেকশন, এই কালারটা দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন The end, হ্যাঁ হ্যাঁ প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ করে।
আচ্ছা, এখানেই শেষ। হ্যাঁ, ওকে,
এগুলো কিন্তু মার্সেলাইজ কাপড়ের মধ্যে, এই যে দেখেন চায়না ফেব্রিক্সের মধ্যে, এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো চারশো পঞ্চাশ করে।
মার্সেলাইজ কটন না, এমব্রয়ডারি করা,
দেখেন কত সুন্দর কাজটা, কত সুন্দর।
সুন্দরভাবে এমব্রয়ডারি করা,
হ্যাঁ প্রাইস মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
অনেকে মনে করতেছে আজকে মনে হয় ভাই সব দামি দেখাবে, না আপনারা কিন্তু ফুল ভিডিও দেখবেন, আমাদের কিন্তু হ্যাঁ কম কম দামেরও প্রোডাক্ট আছে।
আর কম দামি প্রোডাক্টও আছে।
এই যে দেখেন হ্যাঁ কোয়ালিটি, হ্যাঁ এই যে দেখেন প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ করে এগুলি।
কম দামি বলতে কি আপনারা যখন কোয়ালিটি ফুল খোঁজেন তখন প্রাইসটা অবশ্যই একটু বেশি দিয়ে নিতে হবে। চারশো পঞ্চাশ।
এরপরে দেখেন এই কালেকশনটা দেখেন, যারা হ্যাঁ ঈদের জন্য যারা কালেকশন করবে তাদের জন্য এগুলি দেখেন, এখানে অ্যাপ্লিক কাজ করা আছে, এমব্রয়ডারি করা, কত সুন্দর।
আচ্ছা, ট্রিপল সিক্সের ভিতরে ইউকর্ন। আচ্ছা, হুম, ইউনিকর্ন,
আর কাপড় কোয়ালিটি এই যে দেখেন কাপড়গুলি দেখেন কত সুন্দর কাপড়, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
দারুণ কোয়ালিটি কাপড়, চারশো পঞ্চাশ টাকা।
এটারই দেখেন এই যে ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন, হ্যাঁ খুবই সুন্দর।
তারপর এইটা তো ভাই ভালো লাগতেছে, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন।
আর ব্ল্যাকগুলি একদম জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ।
এই যে গিভেন্সির দেখেন কালারগুলি কিন্তু খুবই সুন্দর সুন্দর।
ওকে,
আর এগুলো কিন্তু সব এমব্রয়ডারি প্রিন্ট করা এমব্রয়ডারি। আর এগুলো কিন্তু সব যত প্রোডাক্ট দেখাচ্ছে এগুলো কিন্তু ফ্যাশন লিডারের নিজস্ব প্রোডাক্ট সব, মাত্র চারশো পঞ্চাশ।
এমব্রয়ডারি। আচ্ছা, চারশো পঞ্চাশ।
এটার এই যে ব্ল্যাক একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ করে পেয়ে যাবেন।
আচ্ছা, চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ এই কালেকশনটা দেখেন, এখানে দেখেন এই যে ব্ল্যাক লেখার ডিজাইনটা কত সুন্দর করে করা আছে অ্যাপ্লিকের, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ করে,
এরপরে দেখেন এটারই আর একটা কালার পেয়ে যাবেন, এই যে খুবই সুন্দর একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে কিন্তু আরও অনেক ডিজাইন পেয়ে যাবেন, যাদের পাইকারি লাগবে যোগাযোগ করলে সব কালেকশন দেখতে পারবেন। এরপরে আমি আপনাদের কিছু এই যে দেখেন ওল্ড মানির মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, ওল্ড মানিটা অনেক চাহিদা কিন্তু, একটু ক্লাবের ভিতরে যারা চায়, হ্যাঁ কন্ট্রাস্ট করা,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ক্লাবের মধ্যে যারা চাচ্ছেন কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর। এবং ফিনিশিংগুলি দেখেন কত সুন্দর সেলাই ফিনিশিং।
হ্যাঁ
এবং এই যে এই যে দেখেন আপনারা তো অনেক কালেকশন করবেন, এই যে দেখেন কত সুন্দর এখানে ফিনিশিংগুলি, এই যে দেখেন এগুলো কিন্তু চারটা কালার পেয়ে যাবেন।
সেলাই ফিনিশিংগুলো। আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
যারা খুচরা নেবেন তাদের জন্য পাঁচশো, আর পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইস কমবে, মাত্র পাঁচশো করে পেয়ে যাবেন চায়না ফেব্রিক্সের এগুলি।
পাঁচশো করে। আচ্ছা,
এই যে দেখেন চায়না ফেব্রিক্সের মধ্যে এই যে হ্যাঁ পাঁচশো করে, এই যে সবগুলো কন্ট্রাস্ট করা আছে, সবগুলো কন্ট্রাস্ট করা।
পাঁচশো করে পড়বে এগুলো। ওকে,
এই যে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে, হোয়াইটটা কিন্তু খুবই সুন্দর।
এমব্রয়ডারি করা,
যাদের খুচরা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
একদম অল ওভার বাংলাদেশ, পাঁচশো করে পড়বে।
হ্যাঁ মাত্র পাঁচশো করে। এই যে দেখেন ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর, এই যে ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর।
ব্ল্যাকের ভিতরে দারুণ প্রোডাক্ট।
হ্যাঁ মাত্র পাঁচশো করে পেয়ে যাবেন এগুলি।
আচ্ছা
এরপরে দেখাচ্ছি এই যে বার্সেলোনা, যে বার্সেলোনাটা গুলি দেখেন সেম কালারগুলি পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচশো টাকার ভিতরে।
এই যে দেখেন হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না, মাত্র পাঁচশো করে পেয়ে যাবেন এগুলি, মাত্র পাঁচশো করে।
এগুলো উঠবে না, ফাটবে না, রঙও যাবে না, পাঁচশো টাকার মধ্যে
আর পাইকারি যারা নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে, মাত্র পাঁচশো করে পেয়ে যাবেন।
কমে যাবে। আচ্ছা,
এই যে মেরুন কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর দেখেন, একদম ডিপ মেরুন যেটা, এখানে কিন্তু কন্ট্রাস্ট করা আছে, মাত্র পাঁচশো করে পেয়ে যাবেন এগুলি।
মেরুনের ভিতরে সুন্দর কালার। আচ্ছা,
সাইজ হবে তিনটা, medium L XL.
Medium L XL.
হ্যাঁ এরপরে দেখেন এই যে এই কালারটা খুবই সুন্দর একটা কালার, আর এমব্রয়ডারিও কিন্তু খুবই সুন্দর, মাত্র পাঁচশো করে পেয়ে যাবেন, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, পাঁচশো টাকা,
এই যে হ্যাঁ রিয়াল মাদ্রিদের মেরুন কালার যেটা, মাত্র পাঁচশো করে পেয়ে যাবেন, সাইজ তিনটা, medium L XL।
অনলি পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো করে পড়বে, Medium L XL.
এরপরে দেখেন এই যে শর্ট স্লিপের মধ্যে যে কালেকশনগুলি আসছে, আপনারা যেগুলো একদম সব সময় আমাদের কাছ থেকে নিয়ে থাকেন, একদম আরামদায়ক কাপড়ের মধ্যে দেখেন এই যে রেড বুলের মধ্যে, আর কাপড় কোয়ালিটি দেখেন কত সুন্দর কালার।
হ্যাঁ, রেড বল, এগুলো হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ কটন ফেব্রিক্সের মধ্যে দেখেন লেকড়া, এই যে দেখেন স্টিচ করবে এগুলি।
আচ্ছা,
আর এগুলো কিন্তু জিএসএম খুবই ভালো, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। হুম, তিনশো পঞ্চাশ করে।
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এবং ব্যাক সাইডটা দেখেন, ও অস্থির একটা ব্যাক সাইড।
দারুণ তো এগুলা, দারুণ। ওরে প্রিন্টটা আসলে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবেন এগুলি।
তিনশো পঞ্চাশ, একটা সাইকেলের ডিটেলস দেওয়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ সাইকেলের ডিটেলস দেওয়া আছে, এই যে দেখেন তিনটা করে সাইজ, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা,
আর পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইস কমবে, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, প্রচুর কালেকশন চলে আসছে ঈদের জন্য।
এই যে কালারগুলো দেখেন, একটু কালারফুল যারা চায়।
এটা দেখেন রেড কালারটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা আছে, হাইডেন্সি প্রিন্ট করা, এবং ব্যাক সাইডটা দেখেন অস্থির একটা ব্যাক সাইড, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, ব্যাক সাইডটা হবে এরকম, তিনশো পঞ্চাশ।
এরপরে দেখেন এই যে একটা ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, ওকে, প্রিন্ট করা তিনশো পঞ্চাশ।
এরপরে দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এটা নামটা না বলি দেখেন জাস্ট, কিন্তু প্রোডাক্টটা খুব সুন্দর।
এটা কিন্তু এই যে স্লিপেও ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, সিলিপের ডিজাইন আছে।
প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এরপরে দেখেন এই যে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে।
সুন্দর সুন্দর কালার,
আর এগুলো কিন্তু হাইডেন্সি উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না, গ্যারান্টি থাকবে। কালারগুলি অস্থির, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে।
এই কালারটা দেখেন খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবেন।
হ্যাঁ, কালারগুলো সুন্দর, মানে যে কারোর পছন্দ হবে, সিম্পল কালার,
হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে। যাদের পাইকারি লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু সব কালেকশনগুলি দেখতে পারবেন।
পাইকারিও নিতে পারবে।
হ্যাঁ পাইকারি, মূলত পাইকারি বিক্রি করি, খুচরা খুবই কম।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনগুলি দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবেন এগুলি, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রতিটা ডিজাইন কালার তিনশো পঞ্চাশ করে।
এরপরে দেখেন এই যে এখানে কিন্তু দেখেন লোগোটা কিন্তু খুবই সুন্দর করে করা আছে।
ওকে, খুব সুন্দর কালার,
প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যে কালেকশনগুলি দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন।
তারপরে একটা আছে, হ্যাঁ, প্রতিটা কালার খুব সুন্দর, তিনশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে কিন্তু এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, এবং এই যে এই পাশে আছে, এবং আমাদের কিন্তু সামনের শোরুমটাও কিন্তু আমাদের, হ্যাঁ এটাও কিন্তু আমাদের, মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবেন, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এখানেও কিন্তু এটাও কিন্তু তাদের। হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
এরপরে দেখেন এই যে কালারগুলি দেখবেন অস্থির অস্থির কালার চলে আসছে, তিনশো পঞ্চাশ করে, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
একটা আছে, প্রতিটা কালার মিডিয়াম এল এক্সেল।
এই যে দেখেন হোয়াইটটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, সুন্দর।
এই যে দেখেন হাইডেন্সিগুলোও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা,
আর এগুলো কিন্তু ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
স্টিচের মধ্যে তিনশো পঞ্চাশ। তারপরে এগুলো আছে তিনশো পঞ্চাশ করে,
এই যে দেখেন তিনশো পঞ্চাশ করে, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল। যাদের পাইকারি লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটি দেখেন, হাইডেন্সির কোয়ালিটি খুবই সুন্দর, তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ। ওকে, একটা আছে, যেটা নেবেন তিনশো পঞ্চাশ,
এটা দেখেন, হ্যাঁ তিনশো পঞ্চাশ করে। আমি বলে দিচ্ছি বারবার, কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটি পেয়ে যাবেন। ল্যাকড়া স্টিচ ফেব্রিক্সের মধ্যে তিনশো পঞ্চাশ, আর পাইকারি কিন্তু প্রাইসটা অনেক কমে যাবে।
কমে যাবে প্রাইসটা।
এই যে
তারপরে একটা আছে ব্ল্যাকের ভিতরে,
এই যে অ্যানিমি দেখেন, হ্যাঁ হ্যাঁ অ্যানিমির মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ, সাইজ তিনটা, medium L XL।
Medium L XL. এই একটা, এই কালারটা সুন্দর, স্লিভের কাজটা,
এটা দেখেন, এটা দেখেন খুবই সুন্দর, এবং স্লিপে কিন্তু এই যে কন্ট্রাস্ট করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবেন।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
এটারে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন কালারটা দেখাচ্ছি, এই স্লিপগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর স্লিপটা এই যে কম্বিনেশন করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখেন এই যে এটা কিন্তু খুব হিট একটা প্রোডাক্ট, এই যে দেখেন, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবেন।
ওকে, এটা না, হুম, কিছুটা জার্সির মতো মনে হয় দূর থেকে দেখলে, কটনের ভিতরে টি শার্ট।
হ্যাঁ জার্সির মতো মনে হয়, কিন্তু এগুলো কিন্তু টি শার্ট, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন।
ওকে,
এরপরে দেখেন হোপের একটা ডিজাইন খুবই সুন্দর, কালারগুলি কিন্তু, কালারটাও কিন্তু অস্থির একটা কালার, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
সুন্দর কালার, তিনশো পঞ্চাশ। তারপরে একটা আছে, হ্যাঁ, don't waste your time,
এরপরে দেখেন লেখাটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ আর কাপড় কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবেন, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
এই প্রোডাক্টগুলো নিতে পারেন। হ্যাঁ, ওকে, তিনশো পঞ্চাশ করে,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে স্লিপটায়, এবং এখানে দেখেন হাইডেন্সির কোয়ালিটি দেখেন, উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না।
সুন্দর সুন্দর প্রিন্ট করা, হাইড্রেসি প্রিন্ট,
প্রতিটা প্রতিটা টি শার্ট কিন্তু গ্যারান্টি থাকবে, আমাদের প্রতিটা টি শার্টে কিন্তু গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি সহকারে।
এরপরে দেখেন এই যে হোয়াইটের মধ্যে অল টাইম হিট একটা কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এরপরে দেখেন এই যে আরেকটা কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ করে।
একটা আছে তিনশো পঞ্চাশ টাকা,
আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেক কমে যাবে, দ্রুত যোগাযোগ করবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।
কমে যাবে।
এরপরে দেখেন এই একটা কালেকশন, এগুলো সবগুলি তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
আর পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও অনেক কমে যাবে। এই যে একবারে শেষে দেখাচ্ছি আপনাদের গরমের আরাম, দেখেন গরমের আরাম, হ্যাঁ বুলসের মধ্যে এগুলো সাইজ তিনটা, মিডিয়ামের এক্সেল, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ করে, মাত্র দুইশো পঞ্চাশ করে।
আচ্ছা, মেগি হাতার ভিতরে, হ্যাঁ, দুইশো পঞ্চাশ।
দেখেন এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
এগুলো হচ্ছে গরমের আরাম,
এই যে দেখেন বার্সেলোনার লোগো করা আছে, মাত্র দুইশো পঞ্চাশ করে পেয়ে যাবেন।
অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ করে।
সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল, এই যে খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ সিম্পলের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ করে পেয়ে যাবেন এগুলি।
একটা সুন্দর সিম্পলের মধ্যে কটন কাপড়, দুইশো পঞ্চাশ।
এই যে রেড কালারের মধ্যে খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন হোয়াইটের মধ্যে, হ্যাঁ এই যে মাত্র দুইশো পঞ্চাশ করে পেয়ে যাবেন, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
তারপর একটা আছে হোয়াইটের ভিতরে, এটাও তো
আর পাইকারি কিন্তু প্রাইসটা আরও অনেক কমবে, মাত্র দুইশো পঞ্চাশ করে খুচরা প্রাইস।
এল এক্সেল। আচ্ছা, দুইশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ করে, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
ওকে, যেটা নেবে দুইশো পঞ্চাশ।
এই যে খুবই সুন্দর, এবং ব্যাক সাইডেও কিন্তু এটা ডিজাইন আছে।
সুন্দর একটা প্রিন্ট হবে।
আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের সাথেই নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় এগারো নম্বর গল্লি একশো সতেরো নম্বর দোকান, ফ্যাশন লিডার। যাদের পাইকারি লাগবে, খুচরা লাগবে, আমাদের শপটা অবশ্যই ভিজিট করবেন। ঈদের প্রচুর কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।